চ মেডি আরও নতন্যিডিয়ার নুখা থান তিন তিখ মহিলায় দিন আগরতলাহাই জগাও চার্কচাপ ট্রাফি পুলিশ অফিসার বন জে বইনি দফা বড় রক হ্যা ওয়ান জিবনি বড় রক দেহ চৌধুরী পট নমানী অবলে যমলাম

অবনি না ও পুলিশ অফিসার নীতি দাঁতি যে হকন যে দাঁতি দাঁতি খালাই মারম নে অব ডিমান্ড অবা যদি রম ইয়াখায় ও খুবলু বাঙে যে এডি সি হেডক্টারে অবনে অনটিউ যে আন্দোলন খালাই যে রম ইা রম শাস্তি দিরিয়া সাক উপযুক্ত সাস দিরিয়া সাকা তামাখায় যে খরকসা তিপ্রাস নুগী অমাকে যে মসং তৈ হ अब जाजा ग्या बगै अर वान तिप्रासा है जुन तिप्र हैर नि बाहिर किनकि अब सु तिप्रासँग अपमान खालेभलो अपमान खालब चिनी राज्य सरकार हिखे चिनी गभर्मेन्टै त বেব অপমান অবানবা দূষি খাই যা সবাই অবেন মেন তিনি অবান বাকে তিনি চমার্জেন্সি যে অবহাই বালাই নামা বে অবাহটেস্ট রে মালাই এফআইআর এফআইআর বাইরে এফআইআর এরেস্ট মাধ্যায় দি দাটি খেলায় এরেস্টমান্ড অবাই এরেস্ট খাই আন্দোলন তো অবাক জব তো হাসি সারক ন আমি অব নে কইনাই টিপ্ৰাছাৰক খা নে ক' অব ডেব্ৰহ্মা ছেব হাইকে ডিমাণ্ড অং চাগ নাই হোগ নাইজাকে যিহান পিনাম মানে অৱশ্যে চিনে মেইন তিনি দু নাং মানে কওক অৱ নাই টিপ্ৰাসাৰক য' ডেব্ৰমাৰী আমা যেব্ৰমণমা টিপ্ৰাস অবী বে চবনে কঠোর সাজ দের কথোর তো কঠোর সাজ দের না ডিমান্ড খাওয়া বাকে দাখ তাই বুক চবনে কে সারা তিরফুা গনা অবহায় যদি জাতীয়ত বাদ মানে হিংসা খাই দা খাইনায় তিরফু হাসতায়তবার যে অবহায় কীপ্রাস নয় হানাং নামে পুলিশ অফিসারে পাবলিক যা যাতে অবদ খাই অবেন রাজ্য সরকার মেসেজ বুঝা অব হাই যে হামিয়া খাইন দুসি খাইন দাঁতে দাঁতে খেলাই রমে সাস কঠোর তমক সাস বাকি বিমানো চলোকা নিডিয়া নিয়ে সঙ্গে চলোকা বরম গন ডেবিদ মুরা সিং যা বো সাইসনো প্রটেস্ট খাইক অবত পার যেহেতু হিসাবে

ব খালাই কে কাহাম কক চ বনো সেরুই খাইমে বুয়া যেহেতু ত্রিপুরা সেন এবার নেই চব খালাই ত্রিপুরা সেন অমাহাই খালাই মানে চোখ জাস্টিস নাই রাজ্য সরকার নেই চোখ জাস্টিস নাই রাজ্য সরকার অবনী অবনি জবাব মার নাই হ্যাঁ রাজ্য সরকার অবনতি দোষী খানের দাদি দাদি এর সময় খাই অবনী চিনি তিনি মেসেজ তো